কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে কিডনি রোগের কিছু সিমটমস বা লক্ষণ নিয়ে কিছু কথা বলবো। কিডনি রোগের কিছু সিমটমস রয়েছে। অনেক ক্ষেত্রে অনেক সময় কোনো সিমটমস বা লক্ষণ ছাড়াও হয়তো অন্যান্য উপসর্গ দেখার কারণেও কিডনি রোগে একজন ব্যক্তি আক্রান্ত হতে পারেন। অনেক ক্ষেত্রে কিছু কিছু লক্ষণ প্রকাশ করে থাকে, সেই লক্ষণগুলি হয়তো আপনার দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার হয়তোবা কিডনির কোনো প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে। ভিউয়ার্স, মানবদেহে দুইটি কিডনি রয়েছে এবং এই দুইটি কিডনি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে প্রতিনিয়ত। কখনো কখনো এই কিডনি যদি আক্রান্ত হয়, অর্থাৎ তার কার্যক্ষমতা কমে আসে, তাহলে কিছু কিছু লক্ষণ আপনার শরীরে প্রকাশ করবে। আর সেটি প্রকাশ করলে আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। কিডনি রোগে যে সমস্ত লক্ষণগুলি প্রকাশ করে থাকে সেই সমস্ত লক্ষণগুলিকে অবহেলা না করে যত তাড়াতাড়ি সম্ভব, এক কথায় আপনাকে আপনার শরীরের দিকে অধিক যত্নবান হতে হবে এবং আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যত বেশি সতর্কতা অবলম্বন করবেন তত বেশি আপনার জন্য মঙ্গল হবে। অথবা কিডনি রোগে আক্রান্ত একবার হয়ে গেলে যদি আপনি অসতর্কতার কারণে যদি দেরি করে ফেলেন, অর্থাৎ সঠিক চিকিৎসা নিয়ে দেরি করে ফেলেন, তাহলে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা অনেক বিপদের সম্মুখীন হয়ে যেতে পারে। আপনি অনেক বড় ধরনের সমস্যাগ্রস্ত হতে পারেন এবং এক পর্যায়ে কিডনিটি সম্পূর্ণভাবে বিকল হতে পারে। এখন আসি কিডনি রোগের যে সমস্ত সিমটমস বা লক্ষণগুলি রয়েছে সে সমস্ত বিষয়গুলি। সেটা হচ্ছে, আপনি যদি দেখেন আপনার শারীরিকভাবে আপনি অনেক ক্লান্তি বোধ করছেন, হঠাৎই আপনার শারীরিকভাবে অনেক ক্লান্তি, তাহলে একটু ভাববার বিষয়। আপনি যদি দেখেন যে আপনি কোনো কাজে মনোনিবেশ করতে পারছেন না, অর্থাৎ আর পাঁচজনের মতন আপনি সঠিকভাবে কাজ করতে পারছেন না এবং কোনো কিছু চিন্তা শক্তি আপনার সঠিকভাবে কাজ করছে না, প্রতিটা বিষয়ে অমনোযোগীর একটি ভাব আসছে। আপনি যদি দেখেন যে আপনার ঘন ঘন প্রস্রাব হচ্ছে এবং প্রস্রাবের দাগ দিয়ে রক্ত দেখা দিচ্ছে বা প্রস্রাব অতিরিক্ত ফেনা হচ্ছে এবং প্রস্রাবটি বা বাথরুমের যে সমস্যাটি এটি আপনার রাত্রে বেশি হচ্ছে, আপনার ঘুমের সমস্যা হচ্ছে, আপনি সঠিকভাবে ঘুমাতে পারছেন না, আপনার খাওয়া দাওয়ার প্রতি সেমন রুচি নেই বা আপনার খাওয়া দাওয়ার আগে যেভাবে আপনি তৃপ্তি সহকারে খেতেন বা এই সমস্ত খাবার দাবার গ্রহণ করতেন সেগুলো হয়তো বা আপনার আর আগের মতন আপনি খেতে পারছেন না।
এছাড়াও আপনি যদি দেখেন যে আপনার শারীরিকভাবে, অর্থাৎ আপনার শরীরের যে স্কিনগুলি রয়েছে, অর্থাৎ চামড়া রয়েছে, শরীরের স্কিনে কোনো ছোট ছোট র্যাশ আসছে, সে সমস্ত বিষয়ে আপনার সেখানে চুলকানি সৃষ্টি করছে, অর্থাৎ আপনার এখানে খুবই চুলকানি দেখা দিচ্ছে এবং কোনো প্রকার স্পট দেখা দিচ্ছে, ব্ল্যাক স্পট দেখা দিচ্ছে, এটিও আপনার একটি লক্ষণ হতে পারে। এছাড়াও আপনি যদি দেখেন যে আপনার পায়ের গোড়ালিতে পানি চলে আসছে অথবা পায়ের গোড়ালি ফোলা ফোলা ভাব, পায়ের গোড়ালিতে এবং পায়ে পানি জমতে শুরু করছে এবং আপনি সেখানে বুঝতে পারছেন যে এটি পায়ের গোড়ালিতে ফোলা ফোলা ভাব রয়েছে, তাহলে আপনার একটি লক্ষণ হিসেবে আপনি ধরতে পারেন যে আপনার কিডনির কোনো সমস্যা হচ্ছে। এছাড়াও আপনি ঘুম থেকে ওঠার পর, অর্থাৎ সকালে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার চোখের চতুর্পাশে ফোলা ফোলা ভাব দেখা দিচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটি একটি কিডনি রোগের লক্ষণ হিসেবে ধরা যেতে পারে। ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্বাস্থ্যতার সাথেই থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটির পাশে থাকবেন। আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটি প্রতিনিয়ত চিকিৎসামূলক নতুন নতুন ভিডিও আপলোড করে থাকে এবং বরাবরের মতনই প্রতিনিয়তই আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটি থেকে আপনি চিকিৎসামূলক যে সমস্ত চিকিৎসা সেবা রয়েছে সেগুলো আপনি পেতে পারেন। পরিশেষে আবারও একটি কথা বলি, আপনার শারীরিকভাবে আপনি অধিক যত্নবান হয়ে উঠুন। একটি অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা বা দুর্ঘটনা আপনার জীবনে বয়ে আনতে পারে, দুঃখজনক কিছু বয়ে আনতে পারে। কিডনি মানবদেহের যেহেতু গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, এটি একবার বিকল হয়ে গেলে খুব বড় ধরনের ক্ষতি হতে পারে এবং কিডনি ট্রান্সপ্লান্ট করতে হতে পারে এবং অবশেষে ভয়ানক কিছু ঘটতে পারে। আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।